Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো এত রাত্রিবেলা একটা ভিডিও আনার সবথেকে বড় কারণ হলো Idhika Paul বেশ কিছুক্ষণ আগে ফেসবুকে একটা স্টোরি দিয়েছেন এবং সেই স্টোরিটার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি বরবাদ টিমের তরফ থেকে। প্রথমটা কি, সেটা হলো Idhika Paul কে আমরা দেখতে পাচ্ছি কানে একটা হেডফোন লাগিয়ে উনি আছেন এবং তার পাশাপাশি লিখেছেন Dubbing কমপ্লিট বরবাদ। মানে অর্থাৎ আমরা বুঝতে পারছি Idhika Paul এর কিন্তু ডাবিংয়ের কাজ শেষ হয়ে গেল বলা যেতে পারে বরবাদ টিমের তরফ থেকে। মানে Idhika Paul জানে তো, মানে বরবাদ মুভিতে Idhika Paul এর ডাবিং পোর্শন যেটুকু যা ছিল Idhika Paul কিন্তু কমপ্লিট করে ফেললেন এবং Idhika Paul সেই স্টোরিটার মাধ্যমে তিনি ওটা ফেসবুকে জানিয়ে দিয়েছেন। অপর আরও একটা চমক, তোমরা যদি স্টুডিওর পেছনের সিনটা দেখো, মানে একটা স্ক্রিন আছে LED screen, সেই স্ক্রিনে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছি। তোমরা স্টোরিটা ভালো করে দেখলেই বুঝতে পারবে যে পেছনে যে আমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছি ওই স্ক্রিনে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছি একটা কালো জ্যাকেট পরে রয়েছেন এবং হাতে একটা বন্দুক। এবং একটু যদি স্ক্রিনশট নিয়ে তোমরা যদি জিনিসটাকে জুম করতে পারো, জুম করলে বুঝতে পারবে শাকিব খান একটা কাউকে গুলি করে মারছেন এবং তার চোখে মুখে কিন্তু রক্তের একটা ছিটে দাগ কিন্তু আমরা বুঝতে পারছি ওই যে পেছনকার যে LED স্ক্রিনের মধ্যে বুঝতে পারছি। অর্থাৎ ওইটুকু ছোট্ট একটা মানে ওই স্ক্রিনটা দেখে আমরা বুঝতে পারছি যে সিনেমাটা কতটা ডেঞ্জারাস হতে চলেছে, মানে ভায়োলেন্স কি পরিমাণে থাকতে চলেছে মুভিটার মধ্যে আমরা বুঝতে পারছি। এবং শাকিব খানকে ওই জুম করে দেখলে মারাত্মক লাগছে, মানে বরবাদ সিনেমার লুকটা তো দারুণ হয়েছিল। তারপর এই যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি হাতে বন্দুক নিয়ে মেগাস্টার শাকিব খানটা কালো ব্লেজার টাইপের পরে আছেন এবং মুখে হালকা রক্তের একটা ছিটে দাগ পড়ে আছে, ওই শাকিব খানকে বেশ ভালো লাগছে এবং সিনেমাটার জন্য আমি মানে প্রচণ্ড এক্সাইটেড। আগামীকাল শুনছি টিজারের অ্যানাউন্সমেন্ট আসবে যে কবে টিজারটা ড্রপ করা হবে, সেটা কালকে শুনছি জানিয়ে দেওয়া হবে, বা দেখা যাক কি হয়। সিনেমাটার জন্য প্রচণ্ড আমি এক্সাইটেড, মানে ঈদে বরবাদ আসতে চলেছে, সবাইকে বরবাদ করে দিতে বলা যেতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও। এই আপডেট দুটো পেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।